বাঁকুড়ার জঙ্গলমহলে এখনও রেল চলাচল দেখতে পায়নি এলাকার মানুষজন। তবে রেল চলাচল দেখতে না পেলেও রেল লাইন পাতা হয়েছে জঙ্গলমহলে। বাঁকুড়ার রানীবাঁধ ব্লকের রুদড়া অঞ্চলের প্রত্যন্ত এলাকা নারায়ণপুর গ্রামে ওই রেল লাইনের উপর রেলের কোচের আদলে তৈরি করা হয়েছে একটি আস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্র, যা সম্ভবত রাজ্যে প্রথম। এই এক প্রকার রেলগাড়ি দেখে স্বাভাবিকভাবেই খুশি এলাকার কচিকাচারা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নারায়ণপুর, পাঞ্চনতলা, মহলডাঙ্গা এই তিনটি পাড়ার অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি বর্তমানে মহলডাঙ্গার অস্থায়ী জায়গাতে দীর্ঘদিন ধরে চলে আসছে। ওই তিনটি পাড়ার উপভোক্তারা ওই অস্থায়ী জায়গায় গিয়ে পুষ্টিকর খাবার সংগ্রহ করেন এবং কচিকাঁচারা পড়াশোনার কাজ চালিয়ে যায়। তবে এখনও প্রশাসনের পক্ষ থেকে ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্র চালু করা হয়নি। কবে থেকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি চালু হবে সেই দিকেই তাকিয়ে রয়েছেন জঙ্গলমহলের মানুষজন।
ᱥᱩᱫᱩᱢ ᱦᱚᱴᱚ ᱠᱟᱜᱼᱟ ᱠᱚ᱾ ᱦᱮᱸ, ᱟᱫᱚ ᱵᱳᱨᱰ ᱫᱚ ᱢᱤᱫᱴᱟᱝ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ, ᱟᱫᱚ ᱚᱱᱟ ᱫᱚ ᱱᱚᱝᱠᱟ ᱚᱲᱟᱜ ᱵᱟᱹᱱᱩᱜ ᱛᱟᱹᱞᱤᱧᱟ ᱛᱚ᱾
দিদি, এই যে একটা বা- ট্রেনের মতন বাড়ি দেখলাম, এটা কিসের বাড়ি?
এটা ইয়ে আইসিডিএস সেন্টার।
এটা কি আহ, আগে দেখেছেন কোথাও এরকম বাড়ি?
না না, এরকম বাড়ি দেখিনি আগে, এক প্রথম এখানে।
এই প্রথম এখানে?
হ্যাঁ,
কেমন লাগে দেখতে?
হুম, খুব ভালো লাগে, সবাই দেখে সবাই বলছে তো সব ভালো, অনেক ছেলেগুলো আসে এখানে ছবি তুলে, সবাই খুব ভালো ইয়ে হয়েছে।
আপনার কি সামনেই বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি, এই তো এই তার উল্টো দিকে এখানেই বাড়ি।
তো উম, ছেলেরা এসে খেলাধুলা করে?
হ্যাঁ, খেলাধুলো করে।
এখনো চালু হয়নি?
চালু হয়নি, চালু হবে, এইমাত্র হয়েছে তো।
তাহলে দিয়ে এখন তাহলে কোথায় চলছে সেন্টার?
এখন ওই ইয়ে হেপারের বাড়িতে।
এই অন্য কারোর বাড়িতে চলছে?
হ্যাঁ হ্যাঁ
ও, সেন্টার ছিল না বলে এরকমভাবে করা হয়েছে?
হ্যাঁ, সেন্টার ছিল, মানে এই বাড়িটা ছিল না।
বাড়ি ছিল না।
হুম।
উম, তো আহ, জঙ্গলমহলে ট্রেন নেই, অথচ ট্রেনের মতন আইসিডিএস সেন্টার।
হ্যাঁ, খুব ভালো হয়েছে এটাই, এই এলাকার সামনে এটাই হয়েছে, ট্রেন ট্রেনের মতো করেছে এটাই।
এই জঙ্গলমহল এলাকার মানুষেরা এমনিতে পিছিয়ে আছে, তাই সর্বক্ষেত্রে যাতে পিছিয়ে না থাকি, রানীবাঁধ পঞ্চায়েত সমিতি রুদড়া গ্রাম পঞ্চায়েত এলাকার নারায়ণপুর গ্রামে যে নতুন আইসিডিএস ভবন তৈরি করা হয়েছে, দীর্ঘদিন ওই এলাকার মানুষদের দাবি ছিল। আমরা গর্বিত যে নতুন আইসিডিএস সেন্টারটি রেল লাইনের উপর যেন রেল দাঁড়িয়ে আছে, ঠিক রেলগাড়ি দাঁড়িয়ে আছে ঠিক সেই রকম, যাতে ছেলেরা আকর্ষিত হয় এবং পড়াশোনায় মন দেয়। আইসিডিএস সেন্টারে তো প্রথম বর্ণ পরিচয় শেখানো হয়, দিদিমণিরা শেখান। আমাদের উদ্দেশ্য এই জঙ্গলমহল এলাকা আগামী দিনে ভবিষ্যৎ তৈরি হোক, যারা বাংলার বিভিন্ন জায়গা দখল করবে, অর্থাৎ ভারতবর্ষের একজন সুনাগরিক হিসাবে তৈরি করার একটা বিশেষ উদ্যোগ রানীবাঁধ পঞ্চায়েত সমিতি নিয়েছে, সেই জন্য এই মডেলে তৈরি করা।
তো জঙ্গলমহলে তো রেল কোনো রেল লাইন ব্যাপার নেই, তো রেল লাইন যে আদলে তৈরি করা।
বাচ্চারা অবশ্যই খুশি, তার কারণ বাচ্চারা কেন, রানীবাঁধ এলাকার মানুষেরা রেলগাড়িতে চাপার স্বপ্ন স্বপ্ন থেকেই মারা যাবে। তার কারণ স্বাধীনতার ছিয়াত্তর বছর পরেও এখনও এই জঙ্গলমহল এলাকায় রেল লাইনের বিস্তার হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী যে সময় রেলমন্ত্রী ছিলেন, তিনি মুকুটমণিপুর রেল প্রকল্পের জন্য অর্থ বরাদ্দ করেছিলেন, কাজও শুরু হয়েছিল। তারপর থেকে কেন্দ্রীয় সরকার সেই রেল লাইন পাতার ব্যাপারে কোনো সহযোগিতা করে, যার ফলে আমরা রেলের স্বপ্নটা আমাদের স্বপ্নই থেকে যায়। আমরা হয়তো মরে যাব, আগামী প্রজন্মের ছেলেমেয়েরা যে দেখা সাক্ষাৎ মানে রেল লাইন দেখবে, এটা পরিকল্পনায় আনা যাচ্ছে না। কারণ কেন্দ্রে নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে সরকার শুধু সব কিছু তো বেচে দিচ্ছে, রেল বন রেল বেচে দিচ্ছে, এলআইসি বেচে দিচ্ছে, বিমান বেচে দিচ্ছে। ঠিক এইভাবে দেশের উন্নয়ন কতটা করতে পারবে? আপনারা দেখেছেন তৃতীয় মোদীর সরকার স্তব্ধ হয়ে আছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি মানুষের জন্য কিছু কাজ করছে বলে মনেই হয়। কারণ আমরা যদি জঙ্গলমহলে আজও যদি কুয়োর ব্যাঙের মতো থাকি, আমাদের পিছিয়ে থাকতেই হবে। তবুও আমরা স্বপ্ন রেখেছি, প্রত্যাশা রেখেছি জঙ্গলমহলের মানুষকে সুখে রাখবো, খুশিতে রাখবো। তাই ছেলে মেয়েদেরকে প্রথমভাবে আকর্ষিত করার জন্য এই বিশেষ আদলে আইসিডিএস সেন্টারটি তৈরি করা হয়েছে। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, সেই লক্ষ্যে এলাকার মানুষ এগিয়ে চলবে এই আশা।
এটা তো আইসিডিএস সেন্টার, এটা জানি,
তো কেমন লাগে দেখতে এটা?
দেখতে খুবই ভালো লাগে।
আগে দেখেছেন কোথাও?
আগে কোনো জায়গায় দেখা যায়নি,
এই প্রথম এখানে।
এটা প্রথম এখানে দেখছি।
বাচ্চারা কতটা খুশি এটা দেখে?
বাচ্চারা অবশ্যই তো খুশি হবে, কারণ বাচ্চারা ট্রেন দেখেনি কোনো দিন।
আইসিডি সেন্টার দেখেছে।
আর আইসিডিএস সেন্টার এটা থেকেই তারা উপলব্ধি করছে যে এটা মানে ট্রেন আর কি।
আর এই জঙ্গলমহলে ট্রেন নেই, অথচ ট্রেনের আদলে আইসিডিএস সেন্টার, এটা কীভাবে দেখছেন?
না না, এটা তো মানে পুরোপুরি নজর কাড়ার মতো জিনিস আর কি।
এটা আমাদের ইচ্ছে আছে, এই আমাদের এলাকাতে ট্রেন লাইন এলে খুবই ভালো হয়। ছেলে মেয়েদের ভবিষ্যৎ জীবন উজ্জ্বল হয়ে উঠবে, কারণ ওরা কোনো দিকে যাতায়াতের জন্যে কম খরচেই চলে যেতে আসতে পারবে।